নমস্কার বন্ধুরা, Sriparna's ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের বানিয়ে দেখাবো লেবু পাতা আর করলা দিয়ে মটর ডালের রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক এই ডালটা আমি কিভাবে তৈরি করলাম। মটর ডালের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো 3টা কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে এটাকে 7 থেকে 8টা সিটি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি একটা গোটা করলা। করলাটা কেটে ভালো করে ধুয়ে একটু লবণ মাখিয়ে রাখবো। মটর ডালটা সেদ্ধ করে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ। হলুদ দিয়ে একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব যাতে হলুদটা মিশে যায় ডালের সাথে। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা করলাগুলো ভেজে নেব। করলাগুলো একটু কড়া করেই আমি ভাজবো। করলাগুলো ভাজা হয়ে গেছে। করলাগুলো একটু সাইড করে রেখে এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রাঁধুনি আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা 3টা লেবুর পাতা। এরপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর ডাল। মটর ডালটা দিয়েই এবার এর মধ্যে দিয়ে দেবো ফুটিয়ে রাখা গরম জল। গরম জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এবার দিয়ে দেবো 4টা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি অপেক্ষা করব ডালটা সম্পূর্ণভাবে ফুটে ওঠা পর্যন্ত। ডালটা ফুটে ওঠার পরও এটাকে আমি 1.5 থেকে 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর এই গরমের দিনে এইভাবে ডালটা করে খাওয়াটা কিন্তু খুবই শরীরের জন্য উপকারী। তো তোমরাও এভাবে বাড়িতে ডালটা বানিয়ে দেখো। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো।